আসসালামু আলাইকুম। রান্না করতেছি চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে। এখানে তেলটা দিয়ে দিয়েছি। এখন একে একে হলুদ, মরিচ, ধনিয়া, আদা রসুন পেস্ট, লবণ দিয়ে দিচ্ছি একসাথে। চিংড়ি মাছটাও দিয়ে দিব, এই চিংড়ি মাছটাও দিয়ে দিব। এখানে রেডি করতেছি ঘি। আমার ঘিটা হয়ে গেছে। একে একে চিংড়ি মাছটা তুলে নিব। চিংড়ি মাছের তরকারিতে লাউ লাউ চিংড়ি মাছ আর লাউ দিয়ে রান্না করলে বা লাউয়ের তরকারি হলে মশলাটা কম দিতে হয়, তাহলে লাউর তরকারি টেস্ট আসে। কারণ মশলা বেশি দিলে লাউর তরকারি মজা না, মজা লাগে না আর ভালো লাগে না খেতে। তাই আমি লাউর তরকারিতে মশলাটা কম দিয়েছি। চিংড়ি মাছটা একটু কষিয়ে উঠিয়ে নিলাম। এখন লাউ দিয়ে দিব। মশলাটা কষানো হয়ে যাচ্ছে। ছোটো চিংড়ি, বড় চিংড়ি দিয়ে লাউয়ের তরকারি মজা না, এই ধরনের চিংড়ি দিয়ে লাউয়ের তরকারি খেতে ভারী মজা লাগে। মশলা একটু একটু কষিয়ে নিই, একদম হালকা মশলা, কাঁচামরিচটা একটু বেশি দিয়েছি, কারণ লাউ সবসময় হালকা মশলা দিয়ে রান্না করতে হয়। হ্যাঁ, এখন আমি লাউগুনি একে একে দিয়ে দিব।
লাউর তরকারিতে একটু সামান্য চিনি দিবেন, এটা একটা টিপস। চিনি দিলে লাউর তরকারির টেস্ট বেশি বা দ্বিগুণ বেড়ে যায়। আমি একটু চিনি দিয়ে দিলাম। আর নামানোর আগে একটু শাক দিব। এখন প্রেশার কুকারে সিটি দিয়ে দিব। এটি হলো চিংড়ি মাছের, যেটা ঝোঁকা বলে, আপনারা কি বলেন জানি না, কিন্তু আমরা ঝোঁকা বলি। এখন প্রেশার কুকারটা বন্ধ করে দিব, সিটি হবে। তারপরে মাছগুলি, লাউটা গলে আসলে মাছগুলি দিয়ে দিয়ে দিব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।